কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ আশ্রম, আজকে মে মাসের 23 তারিখ, আমাদের বৃহস্পতিবারের সাপ্তাহিক মজলিস। এই মজলিসে আমরা খাজা বাবার শান সঙ্গীত চর্চা করি, সে সাথে কিছুটা পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা করি। তবে সংক্ষিপ্ত পরিসরে এখন আমি একটা বিষয়ের উপরে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সূরা শুরা আয়াত নম্বর 13। এটাতে বলা হয়েছে তুমি তোমার দিন কায়েম করো। তো দিন কায়েমের ব্যাপারে আমি গত কয়েকদিন আগে আসতেই ট্রেনের ভিতরে দেখলাম একজন টিকলিধারী সাধু, তারে জিজ্ঞাসা করলে তুমি টিকলি রেখেছ কেন? তো আমাদের হিন্দু ধর্ম এটা কায়েম করার জন্য আমরা টিকলি ব্যবহার করছি, পৈতি দিন কায়েমের জন্য। একজন তাবলিগালা হাজী সাহেবকে জিজ্ঞাসা করলাম আপনি মাথায় টুপি দিয়েছেন কেন? তো হচ্ছে আমাদের এজিপি ইসলাম এটা প্রতিষ্ঠিত করার জন্য ওই টুপি মাথায় দিয়েছি। সে হয়তো এজিপি কথাটা বলিনি, তা আমার দৃষ্টিতে বলছি। এখন যার যে ধর্ম, সেই ধর্ম টিকিয়ে রাখার জন্য সে যা কিছু করে সেটাই তার দিন কায়েমের পর্যায়ে পড়ে, নাকি সভাপতি সাহেব কথাটা বলছো? আমার যে ধর্ম সেই ধর্ম কায়েম করার জন্য আমি যা কিছু করি সেটাই আমার দিন কায়েমের স্বার্থ করি, তাই তো? তখন যে ব্যক্তি আদম কবের সেজদা করে না তার দিন এজিতি ধর্ম, সে কিন্তু যত কিছুই করুক ওই এজিতি ধর্ম পরিত্যাগ করবে না। এই জন্য তাকে তুমি যতই বকাঝকা করো না কেন কোরআন দিয়ে, সে টুপু ছাড়বে না, পাগড়িও ছাড়বে না, জুব্বাও ছাড়বে না। যেমন আমাদের সাথে এক সহকারী শিক্ষক ছিল বেলগাছি স্কুলের, নাম হচ্ছে আজিজ মাস্টার, আজকে দেখা হয়ে গেল। তো সে দেখলাম কি সুন্দর পাগড়ি টুপি জুব্বা নিয়ে বাইসাইকেলে ঠেলে আসছে। হ্যাঁ, তার সাথে আমার মোষ রাখা পছন্দ না, আর তখন কোথাও বলল না। আমি তার শিক্ষকই তো বলা যায়, একসাথে শিক্ষকতা করেছে, দেখা হলে সালামটাও তো দিবা, জয় গুরুরাই নাই বললি। তো তাহলে তাদের খেয়াল হচ্ছে হাসিবুল মোসরাকে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে। আর আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে কোরআন দিয়ে যদি তুমি তাবলিগ আলা হাজী সাহেবের পা থেকে মাথা পর্যন্ত গবেষণা করে ধরা হয় তোমার একটাও তো কোরআনে নেই, তা তুমি তো এজিদের ধর্ম পালন করছো। তাই আমি কোরআন দিয়ে আমার এই আদম কাবাই সেজদার ধর্মটা পালন প্রতিষ্ঠিত করার জন্য মোষ রাখিছি। কেন মোষ রাখিছি? আমি আদম কাবাই আল্লাহকে সেজদা করি, আর তুমি তাবলিগ আলা আদম কাবাই আল্লাহকে সেজদা করো না। তাহলে ধর্ম তো দুটো কি সভাপতি সাহেব খেয়াল করেছো?
না করা,
ঘুমায় না, কথা বুঝে নাও। আমি আদম কাবাই আল্লাহকে সেজদা করি, আর তুমি তাবলিগ আলা হাজী সাহেব আদম সেজদা করো না।
না করার দল।
তাহলে তোমার ধর্ম হচ্ছে আদম কাবাই সেজদা না করা ইবলিসের ধর্ম, এজিদের ধর্ম। তুমি এজিদের ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য তুমি টুপি মাথার থেকে খুলবা না। তুমি এজিদি ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য মোষ তুমি বড় হতে দিবা না, কেটে কেটে ফেলবা। তুমি এজিদি ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য পাগড়ি জুব্বা একটা মুহূর্তের জন্য খুলবা না, তুমি ওটা প্রতিষ্ঠিত করেই ছাড়বা। নামাজ হোক আর না টুপি তো মাথায় আছে।
জয় গুরু, জয় গুরু,
তা আমি তোমার বিরুদ্ধে ধর্ম করি, তুমি আদম সেজদা করো না, তুমি এজিদের অনুসারী, ইবলিসের অনুসারী। আর আমি আদম কাবাই সেজদা করি, আমি হুসাইনের অনুসারী, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আমি এজিদ শয়তানের অনুসারী না।
জয় গুরু।
এই জন্য আমাকে তুমি মোষ কেটে ফেললে আমার মোষ রেখে দিতে হবে, কারণ ধর্ম তো তোমার থেকে আমার ভিন্ন ভিন্ন।
বিপদ।
তুমি মোষ কাটলি আমি মোষ রেখে দেব, তুমি টুপি মাথায় দিলি আমি টুপি খুলে ফেলবো, তুমি জুব্বা পরলি আমি শর্ট পরবো। হ্যাঁ গো, তুমি সালাম দিলে আমি জয় গুরু বলবো, তাই তো কথাটা।
জয় গুরু,
হ্যাঁ, তুমি বাদ্যযন্ত্র বাজাও না, আমি বাদ্যযন্ত্র বাজাবো। তুমি মসজিদে যাও, আমি মসজিদে যাবো না, আমি বাড়ি পড়বো। তোমার থেকে তো আমি ভিন্ন জগতের। এই জন্য যে যে দল করে সেই সেই দল কায়েমের জন্য সে সর্বাত্মক চেষ্টা করে। আওয়ামী লীগ যে করে সে নৌকা কায়েম করে, বিএনপি যে করে সে ধানের শীষ কায়েম করে। আমরা যারা আদম কাবের সেজদা করি, আমাদের দিন কায়েমের জন্য আমাদের মোষ রাখতে হবে, আমাদের দিন কায়েমের জন্য আমাদের জয়গুরু বলতে হবে, আমাদের দিন কায়েমের জন্য আমাদের বাদ্যযন্ত্র বাজাইতে হবে, আমাদের দিন কায়েম করার জন্য আদম কাবার সেজদার আয়াতগুলা বেশি বেশি প্রচার করতে হবে। আমাদের আদম কাবার সেজদা ফকেরে সেজদার এই দিন কোরআন ভিত্তিক দিন কায়েমের জন্য আমাদের কোরআনের আয়াতগুলা সম্পূর্ণই পালন করতে হবে।
জয় গুরু,
আমি যদি কোরআনের একটি আয়াত অস্বীকার করি তাহলে আমার এই জয়গুরু বলা ধর্মের কলঙ্ক হবে, তাই তো? আমি মোষ থেকে যদি সুদ খাই তাহলে বলবে মোষ আল্লাহরা সব সুদ খাই, তাহলে আমার কোরআনের অবমাননা হইল না? হ্যাঁ, আমরা সুদ খাবো না, ঘুষ খাবো না, জিনা করবো না, মিথ্যা বলবো না, আমরা এরকম ভাবে গুরুর পায়ে রসুল সুরতে আল্লাহকে সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়ে চুল দাড়ি মোছ রেখে টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে আমরা এরকম বাদ্যযন্ত্র বাজিয়ে আমরা আমাদের চিশতিয়া তরিকা নিজামিয়া শাখার দিনটাকে কায়েম করতে চাই। এই জন্য আমাদের আর কোনো চিন্তা নাই। আমরা সূরা শুরার 13 নম্বর আয়াত পালনের জন্য দিন কায়েমের নির্দেশ অনুসারে আমরা মোছ রাখি। এই জন্য আমাদের যে যত খারাপ বলে বলুক, তার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমার কাছে, বলে বলুক লোকে পাশে, আমার তাতে কিছু আসে যায় না। হ্যাঁ, আমার কোরআন ভিত্তিক চলা বলা, কোরআন ভিত্তিক মানে দিন কায়েম করা, এটাই আমার উদ্দেশ্য। এই জন্য এই টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুলদাড়ি মোছ রেখে আদম কবাই সেজদা করে সম্মুখ গুরুকে রসুল সাব্যস্ত করে সেই দিনের পদে প্রতিষ্ঠিত রাখার আহ্বান করে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রাম আমার নিজ আশ্রম, এইখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে দিন ইসলাম কায়েম করার জন্য চুলদাড়ি মোছ রেখে আমরা জয়গুরু বলে আমাদের ধর্ম গুরুবাদী ধর্মটাকে প্রতিষ্ঠিত করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।